আচ্ছা, এই ছোট্ট একটি মেয়ে কাজল, যার বয়স মাত্র তেরো বছর, আপনারা এই মেয়েটাকে নিয়েও কিভাবে এত জ্বলেন? সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে আমি কিছু নোংরা মন মানসিকতার মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যাদের কারণে কিছু সুন্দর মুহূর্ত এবং সুন্দর মানুষদের পাশে দাঁড়ানোর ইচ্ছাটা চলে যায়। নোংরা মানুষদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলি, আপনারা কাজলের নখের সমান যোগ্যতাও রাখেন না। আসলে একটা কথা আছে না, খালি কলসি বাজে বেশি, ব্যাপারটা এইরকম। আচ্ছা, ওরা তো ছোট মানুষ, ওদেরকে আপনারা বাজে কমেন্ট করে কি মজা পান? ওরা তো আপনাদের কাছে বেশি কিছু চায় না, একটু ভালোবাসা আর একটু দোয়া চায়। আপনারা যদি এতটুকুও না করতে পারেন তাদের জন্য, তাহলে আমি মনে করি আপনারা মানুষের কাতারেই পড়েন, কারণ এই ছোট্ট মানুষদেরকে দেখেও আপনারা এত জ্বলেন, এটা আসলে কল্পনা করা যায় না। কিছু নোংরা মানুষরা চিন্তা করেন তাদের কমেন্ট কিংবা মেসেজ দেখে আমরা চেঞ্জ হয়ে যাব। এইটা আপনার জীবনের সব থেকে বড় ভুল ধারণা। কাজল এবং ইসমাইলের পাশে আমরা সব সময় থাকবো, কেউ থাকুক কিংবা না থাকুক।
আমরা চাই কাজল এবং ইসমাইল ভালো কিছু করুক জীবনে।
আমাদের ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবসময় কাজল এবং ইসমাইলদের পাশে থাকবেন এবং ওদেরকে সাপোর্ট করবেন। আজকে ওদের ভিডিও ভাইরাল দেখে আপনারা ওদেরকে মনে রাখবেন, পরে ভুলে যাবেন, এটা করবেন না প্লিজ। সব সময় ওদেরকে মনে রাখবেন অ্যান্ড ওদের পাশে থাকবেন। আপনারা যাতে কাজল এবং ইসমাইলকে সবসময় মনে রাখতে পারেন, এই জন্য কাজল এবং ইসমাইলকে একটি পেজ খুলে দেওয়া হয়েছে। পেজটির নাম হচ্ছে Kajol Cox's Bazar. আপনারা পেজটিতে সবাই ফলো দিয়ে আসবেন এবং কাজলের পাশে থাকবেন। আমরা চাই ওর প্রতিভা শুধু বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষের কাছে পৌঁছায়। তা শুধু আপনাদের ভালোবাসার দ্বারাই সম্ভব। আপনারা যারাই কাজল এবং ইসমাইলের সাথে ভিডিও করবেন না কেন, তারা অবশ্যই ভিডিওতে তাদের পেজটাকে মেনশন করে দিবেন। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন কাজল এবং ইসমাইলকে কোথায় গেলে পাবেন। আপনারা সোনাপাড়া দোলনা বিচে গেলেই কাজল এবং ইসমাইলকে পেয়ে যাবেন। আপনারা যারা কাজল এবং ইসমাইলের সাথে দেখা করেননি, তারা জানেন না কাজল এবং ইসমাইলের সম্পর্কে। আপনারা অবশ্যই একবার হলেও কাজল এবং ইসমাইলের সাথে দেখা করে আসবেন, তাহলে আপনাদের মন মানসিকতা চেঞ্জ হবে তাদের প্রতি। কাজল এবং ইসমাইলের প্রতিভা দেখে আপনারা সামনাসামনি অনেক অবাক হয়ে যাবেন।
আর আপনারা যারা খারাপ কমেন্ট করেন, তারা একবার চিন্তা করবেন যে আপনারা কাদেরকে নিয়ে খারাপ কমেন্ট করতেছেন।
আবার আপনারা যারা ভালো ভালো কমেন্টস করেন, তাদের কমেন্ট দেখে কাজল এবং ইসমাইলের আগ্রহ আরও বেড়ে যায়। কেউ যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন, আমি মন থেকে দুঃখিত। আর যারা আমাদেরকে এত এত সাপোর্ট করতেছেন, তাদেরকে মন থেকে ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে কাজল এবং ইসমাইলের পাশে সবসময় থাকতে পারি। কাজল এবং ইসমাইলের প্রতিভা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।